কাঠচেরাই কলে অভিযান, প্রচুর পরিমাণে কাঠ আটক। অনুমোদন না থাকার পরেও রমরমিয়ে চলছিল কাঠচেরাই কলের ব্যবসা। বন দপ্তর খবর পেয়ে সেই কলে অভিযান চালায়। জামুরিয়া থানার কুয়ামোড় এলাকার একটি কাঠচেরাই কলে চলছে বন দপ্তর ও পুলিশের অভিযান। কাঠকল মালিক রাজেশ ভান্ডারীর দাবি, তিনি সব নিয়ম মেনেই দীর্ঘ কয়েক বছর ধরে কাঠচেরাই কলটি চালাচ্ছেন। তার কাঠমিল থেকে যেসব কাঠ মিলেছে সেই সব কাঠ তিনি স্থানীয়দের কাছ থেকেই কিনেছিলেন। অন্যদিকে বন দপ্তরের আধিকারিক সুমন্ত রাজ জানান, বন দপ্তর তার সূত্রে খবর পেয়ে জামুরিয়ার কুয়ামোড় সংলগ্ন এলাকায় একটি কাঠচেরাই করে অভিযান চালায়। প্রথম দফায় অভিযান চালানো হয় শুক্রবার রাতে। পরে এই কলটিতে শনিবার সকালে জামুরিয়া পুলিশের সহযোগিতা নিয়ে ফের অভিযান চালানো হয়। কাঠচেরাই কলটিতে একটি কাঠচেরাই করা বড় মেশিন সিল করেছে বন দপ্তর। এই মেশিনটি বিনা অনুমতিতে দীর্ঘদিন থেকে ব্যবহার করছিল বলে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। জামুরিয়ায় যে কাঠচেরাই কলটিতে অভিযান চালানো হয় সেটিতে একটি ছোট মেশিন ব্যবহারের অনুমোদন থাকলেও বড় মেশিনের কোনো অনুমোদন নেই। তবে এই মেশিন ব্যবহার করা বিষয়টি নিয়ে কল মালিক অবশ্য জানিয়েছেন, বড় মেশিন ব্যবহারের ক্ষেত্রে তার সঠিক নিয়ম জানা ছিল না। তবে কাঠচেরাই কলের বিভিন্ন কাগজপত্র অনুমোদন তার রয়েছে।
আমার লাইসেন্স আছে, আমি সমস্ত আধিকারিককে সব কাগজপত্র সব কিছু করব। ওনারা ওনাদের কাজ করছেন, আমি সমস্ত কিছু কাগজপত্র, এভিডেন্স, ডকুমেন্ট সব কিছুই দেবো। সব আমার কাছে রেডিও আছে। সেই মুহূর্তে কালকে ছিল না, আমার কাছে এখন রেডি আছে। রাত্রে আমি দেখাতে পারিনি।
আচ্ছা, এখানে দুটো মেশিন দেখছি ব্যবহার করছেন আপনি।
হ্যাঁ, দুটো মেশিন। একটি মেশিন এক বছর আগে কিনেছি দাদা, ওটা চলে না। হ্যাঁ, পুরোনো এক জায়গায় পেয়েছিলাম, কিনে রেখেছি, বাস।
কালকে আমরা খবর পেয়েছিলাম, খবর পেয়ে এই মিলে আসি। এই মিলের মধ্যে কিছু অবৈধ গাছ, অবৈধ গাছ বলতে অবৈধ গাছ কেটে যে লগ তৈরি করে সেই লগ পাওয়া গিয়েছে। এই
কত অঙ্কের তাও গাছটা পাওয়া গেছে?
কত অঙ্ক বলতে মোটামুটি আট থেকে নয় এম কিউ আমাদের হিসাবে, কটা গাছ সেটা বলা যাবে না।
আর কি কি অবৈধ বিষয়গুলো লক্ষ্য করবেন?
আট আট ওই আট এম কিউ মাল পাওয়া গিয়েছে। আর ইয়ে অবৈধ এই যে গাছগুলি কেটেছে এগুলো কোনো ফরেস্টের পারমিশন নেই, ফরেস্টের পারমিশন কোনো ফিল আপও করা নেই, পারমিশন নেয় নাই, টিপিও নাই, পারমিশন দেখাতে পারে না এখন অবধি।
কার কার নামে অভিযোগ দায়ের করলেন আপনি?
আর আমরা এখন মিল মালিককেই জানি।
তো আমরা দেখছি বেশ কয়েকটা যন্ত্রাংশ রয়েছে এখানে। এই এই যন্ত্রাংশগুলো চালানোর কোনো অনুমতি রয়েছে? এই তো বৃহৎ আকৃতির,
হ্যাঁ, পারমিশন আছে, একটা লাইসেন্স আছে একটা,
বৃহৎ আকৃতির যে যন্ত্রাংশ সেটা চালানো,
সেটা এখন আমি ঠিক বলতে পারছি
এই গাছগুলো রয়েছে, কোনো কাগজপত্র দেখাতে পেরেছে যে গাছগুলো কাটা আছে?
না। না, গাড়ি দেখাতে পারবে।
এগুলো সব কি সেট করে নিয়ে যাবে?
হ্যাঁ, সিজ হ্যাঁ সিজ করা হবে, সিজ করা হয়েছে, সিরিয়াল লিস্ট তৈরি হয়ে গিয়েছে।
আচ্ছা, এই সময়টাই তো গাছ কাটার কোনো অনুমোদন নেই নাকি?
হ্যাঁ, সেপ্টেম্বর দু হাজার উনিশ, দু হাজার চব্বিশ অব্দি, পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ।
সেই সময় কি মনে হচ্ছে গাছগুলো কাটা যাচ্ছে?
হ্যাঁ, এই তো মোটামুটি সম্ভব আছে কালকেই কাটা।
এইগুলো নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ
আর আমি উদ্যোগ কর্তৃপক্ষ বলেছি, ধ্রুব সাহেব যেমন
আপনার পরিচয় দেবেন।
বিটু বিশ্বাস গৌরাঙ্গি।